সকাল সকাল চা, মুড়ি, বন, বিস্কুট। সকাল সকাল না, 10:30 বাজে। বন্ধুরা, গুড মর্নিং সবাইকে। 10টার দিকে উঠে দাঁত কালাতে কালাতে মর্নিং বলতেছি। সব কাজ আছে, দেখো বিছনা এখনো উঠাই নেই, কারণ উঠলামই 10টার দিকে, এখন বাজে 10:15। তো এখন খাবো চা। চাটা খাওয়ার পরে অনেকগুলা কাপড় ভিজাইলাম এখনই, যে চাটা খাওয়ার আগে কাপড়গুলো ভিজাই রাখি, চা খাইয়ে কাপড় ধুবো। এক গামলা বলতে এক গামলা সবার কাপড় বাইর হচ্ছে আজকে। একজন তো আত্মীয়র বাড়ির থেকে আসছে, ওরগুলাও ধুয়ে দিতে লাগবে, তার সাথে সাথে ওর বাবা মানে জ্যাকেট, সোয়েটার, প্যান্ট, গেঞ্জি সব বাই করছে। তারপরে চাদর ওই ঘরে চাদর উঠাইলাম, এই ঘরে চাদর ছিল, চাদরগুলাও ভিজায় রাখছি। এখন সবগুলাই ধুবো, আগে চাটা খাই, খিদা পাইছে। কি কি হচ্ছে কি? তুমি বন খাও? তুমি বন খাচ্ছ? আলোটা দেখা যাচ্ছে ওদিকে।
হ্যাঁ, এইটা দেখ কেরকম আর এইটা দেখ কেরকম, এটা কে দেখাচ্ছে পাগল।
খারাপ হয়ে যাচ্ছে। এখন কয়টা বাজে লাগতো?
12:30।
12:30 বাজে, খালি রান্নাটাই কমপ্লিট করলাম। এখানে ফুলকপি ভাজা করতেছি। আর পুরো অবস্থা খারাপ ঘরের, ঘরটা চোখে দেখা যাচ্ছে না। এখন ঘর দুয়ার মুছবো। এই যেখানটায় বড়া ভেজে রাখছি, মুসুর ডাল দিয়ে আর পেঁয়াজ লঙ্কা দিয়ে বড়া ভাজছি।
এতটুকু।
আর এখানটা ঘন্ট আছে, ফুলকপি, আলু, বেগুন সব কিছু দিয়ে বিনস দিয়ে ঘন্ট করছি। আর নিচে ভাত আছে। তো আজকে এই দিয়ে খাওয়া দাওয়া হবে। তো চলো ফটাফট কাজগুলো করে নি। দেখো ঘরের অবস্থা কি হয়েছে, যেখানে সেখানে নোংরা পড়ে আছে। এখন এগুলো সব গুছাবো, এগুলো সব ডাস্টবিনে ফেলাবো, রান্নাঘর পরিষ্কার করবো, ঘর মুছবো, চান করবো। কাপড় ধোয়া হয়ে গেছে, কাপড় ধুয়ে শুকাইতে দেওয়া হয়ে গেছে। তো এখন চান টান করে যা কাপড় বার হবে তখন পরে যাবো কাপড় শুকাইতে দিতে। তো এখন আগে ইনাকে চান করাবো, এনাকে এখন চান করাবো, চান টান করায় এনাকে খাওয়াবো, কয়টা খাওয়ায় শান্ত করবো, তারপরে কাজ শুরু করবো। তো চলো পরে আসতেছি। এই তো চান টান হলো, কয়টা বাজে দেখতো?
2:30।
ও বাবা, ভাতটা নি। 2:30 এখন কাজ।
তো 2:30 বাজে, এখন হইলো কাজকর্ম শেষ, কাপড় শুকাইতে দিয়ে আসলাম আরও। আজকে অনেক কাপড় হয়েছিল, তো এখন কটা খাবো ভাত, খিদা পেয়ে গেছে প্রচণ্ড। তো আজকে এগুলা দিয়ে রান্না করলাম, যা ছিল ঘরে তাই দিয়ে। একটু লবণ নিলাম। লাইটটা অফ করে দিস তো বাবা। চলো খাই আগে। ভেজ প্যাটিস আর একটা কেক নিলাম। এক্ষুনি সন্ধ্যা হয়ে গেছে, খাইতে ইচ্ছা হতেছে কিছু। তো বাড়ির সামনে দিয়ে যাচ্ছে, তো মা ভাঙি যাবে তো, তো সেজন্য নিলাম। দাঁড়াও ছিঁড়ে দিচ্ছি, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। যত একটা বাটি নিয়ে আয় তো বোনের জন্য। প্যাটিস খাবি?
নাকটা ব্যথা করতেছে।
তো শুয়ে আছি এক পাশে। হ্যাঁ কি মারছে তোমাকে? না
এই যেটা বাটি।
তুই একটা বাটি না, বাটি আনলে আন তোর জন্য একটা। এই না তুমি এটা খাও, অল্প অল্প করে খাবা। হ্যাঁ নে তুই একটা নে, যে কোনো একটা নে। ভালোই লাগে এগুলো, ব্রেডের মতন কিন্তু কেক। ক্যামেরাটা ঘোলা ঘোলা দেখা যাচ্ছে না? এখন ঠিক আছে, নে উঠ।
সন্ধ্যা হলো কখন?
ঘুমাই থাকলে কি আর টের পাবি সন্ধ্যা কখন হইলো, তাই না বলো? আমিও ঘুমাইছিলাম, ও ঘুমাইছে, আর এরা দুইজন মোবাইল দেখতেছিল। আমি উঠে চাদর টাদর নিয়ে আসলাম, ছাদের থেকে কাপড় টাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে সন্ধ্যা টন্ধা দেওয়া হইলো। এখন বাড়ির সামনে দিয়ে প্যাটিস ওয়ালা যাচ্ছে, তো নিলাম।
দাদা
ভাবলাম দোকান থেকে কিছু নিয়ে আসি, তো দেখলাম বাড়ির সামনে আসার জন্য আর গেলাম না। কেমন দেখা যাচ্ছে। এর মধ্যে না সবজির পুরো দেওয়া থাকে, সবজিটা আজকে ভালোই মটর দিচ্ছে, ভালো লাগতেছে।
এটাতে পনির দেয়নি।
পনির না মটর,
বললাম পনির দেয়নি।
পনিরটাও আছে কিন্তু পনিরটার দাম বেশি, ওর জন্য এটাই নিলাম। আর পনিরটা একদিন নিয়েছিলাম, পনিরটা না সেরকম একটা ভালো লাগে না, কি বলতো, মানে এই যে প্যাটিসের যে উপরটাই বেশি থাকে, আর এক পিস না দুই পিস পনির থাকে, আর অত একটা ভালো লাগে না। আর এটাতে না সবজি যেমন থাকে উপরটাও তেমন পাতলা, সবজিও মানে এটা খেতে ভালো লাগে। আর ওইটা খালি এই যে উপরটাই খালি, আর সবজি অল্প থাকে। চলো খাই ওই। মানে চা বসাই দিচ্ছি। সন্ধ্যার টাইমটা না একটু চা না খাইলে না একটুকু ভালো লাগে না। ভাবলাম যে চা খাবো না, প্যাটিস খাইলাম তোমরা দেখলাই, তো তারপর না ভালোই লাগতেছে না চা খাইনি এই জন্য। তো এখানে চা হচ্ছে, আর এখানে মুড়ি মাখা হচ্ছে, চানাচুর মুড়ি পেঁয়াজ দিয়ে মুড়ি মাখা। আর এই যে ভাত সবজি সব পড়ে আছে, আজকে খাওয়ার লোক নাই, এগুলাই রাত্রে হয়ে যাবে আমার। রাতে আর রান্না করব না, কারণ অনেকগুলা ভাত সবজি আছে পড়ে। দুপুরে যতটা খাইছি খাইছি, ওর বাবা বাড়ি এসে নাই, খাইও নাই, তো সেজন্যই রাতে আর রান্না হবে না, যা আছে তাই দিয়ে হয়ে যাবে। এই বাবু সারাদিন ঘুমায় নাই, এখন একটুখানি ঘুমাইলো 10 মিনিটের মতন, ঘুমায় উঠে গেল। থাক আর ঘুম পাড়াবো না, একবারে যখন ঘুমাবো তখন চাটা খাই, খাইয়ে দেয়ে কি আর আজকে রান্না বান্না নাই, কাজ বাজ সেরকম নাই, চাটা খাইয়ে দেয় মোবাইল দেখবো কিছুক্ষণ টাইম, দেখে দেখে খাওয়া দাওয়া করে শুয়ে পড়বো। এখন বাজে কয়টা? 7টা, 7:30 বাজে। সন্ধ্যার সময় চাটা খাই, কিন্তু আজকে ভাবতেছিলাম দুধ ছিল না, তো ভাবতেছি থাক এখন চা খাবো না, প্যাটি যেহেতু খাইলাম। তো চাটা না এমন একটা নেশা হয়ে গেছে, মানে সকাল সন্ধ্যা চাটা লাগে। তো তারপর দোকানে গেলাম, মুড়ি আনলাম, চানাচুর আনলাম, দুধের প্যাকেট আনলাম, নিয়ে এসে চা বসালাম। মাথাটা ব্যথা করতেছে, যতক্ষণ চা না খাবো মাথা ব্যথা কমবে না। আজকে সেরকম ভিডিও বানাইতে পারিনি, ইচ্ছা করতেছে না ভিডিও বানাইতে। সন্ধ্যাবেলা একটু চা না খেলে না মাথা ব্যথাটা কমে না। তার মধ্যে ঘুম থেকে উঠছি, বিকেলবেলা একটু ঘুমাইছিলাম, সন্ধ্যার সময় সন্ধ্যার আগে ঘুম থেকে উঠে ছাদের থেকে মানে ফট করে ঘুম থেকে উঠে দেখতেছি সন্ধ্যা হয়ে যাচ্ছে। তাড়াহুড়ো করে গেলাম ছাদে, ছাদের থেকে কাপড় নিয়ে আসলাম, নিয়ে এসে যদি একটু চা না খাই ভালোই লাগতেছে না। যদি তখনকার যদি একটু চা খাইতাম তাহলে আজকে ভিডিও বানাইতে ইচ্ছা করতো, চাও খাইনি, ঘুমের নেশাটা কাটতেছে না।
আর না ওই যে
ঘুমাইছি তাও আজকে ভালোই দুপুরবেলা। ওই যে খাওয়া দাওয়া করছি, তোমাদেরকে দেখালাম, খাওয়া দাওয়া করলাম, তারপরে ঘুমাইছি, একবারে 5টার দিকে উঠছি,
তারপরে ঘুমাইছে 3টার দিকে ঘুমাইলো,
3টার দিকে তো খাওয়া দাওয়া করলাম,
3টা না 8:30, 4টার দিকে,
খাওয়া দাওয়া করলাম 3টার দিকে, আড়াইটার দিকে খাওয়া দাওয়া করে একটু শুইলাম, শোয়ার পরে কিছুক্ষণ পরে ঘুমায় পড়ছি।
3:30টার দিকে।
তারপর 4টার দিকে উঠলা তুমি, 4টার দিকে উঠছো, এখন তো ঘুমাই।
গরম।
চাটনিটা করে
যা নিয়ে যা, ওগুলো মুড়ি টুড়িগুলো নিয়ে যা।
ছোট তেলের বোতলটা আটকা তো কাপ তিনটে নিয়ে আয়।
ন্যাকড়া গেলা ভিজা ধুয়ে দিছি, শুকায় নেই, এখন আর কে আনতে যায়, ওই পাশে তারে দেওয়া আছে, ইচ্ছা করতেছে না আনতে, আসলে শুকায় গেছে কিন্তু আনতে ইচ্ছা করতেছে না।
চলো চা নিয়ে যাই।
না।
মুড়ি মাখা চা তুমি খাবা? না। 10টা বাজে, তো দুপুরে যা ছিল তাই দিয়ে খাওয়া। তো এই আর কি খাওয়া দাওয়া এখন সেরে নিচ্ছি। তো আজকে আর পরে আর তোমাদের সামনে এসে কথা বলা হয় নাই। এই দুইজন মিলে মানে মাথা আমার পুরো খারাপ করে দিছে, তো সেজন্য আর কি কিছু বলতে পারলাম না। তো ভিডিওটা যদি ভালো লাগে একটু like comment share and subscribe করে দিও। টাটা, দেখা হবে আগামীকাল নতুন একটা ভিডিওর সাথে।